জাবির আগমন রদ্রিগোকে নিয়ে বড় সিদ্ধান্ত।
Hola, madridistas.
Real মাদ্রিদের নতুন coach Xabi Alonso ক্লাবে এসেই নতুন এক বড় বার্তা দিলেন।
Estoy muy contento
তার দলে কারা থাকবেন, কারা ছাড়বেন, এই প্রশ্ন আলোচনার কেন্দ্র নিয়েই Rodrygo.
para, para empezar bien y lo conseguimos. Un abrazo.
Rodrygo is a special player, I need players like him. সে একজন অসাধারণ খেলোয়াড়, আমার দলে এমন খেলোয়াড়ই দরকার। দুঃখজনক হলো দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে মাত্র চোদ্দটি গোল, আর শেষ গোলটি ছিল ফেব্রুয়ারিতে। এরপর বারোটি ম্যাচে গোল শূন্য তিনি। আর্সেনাল, ম্যান সিটি, চেলসি এমনকি লিভারপুল সবাই চাইছেন রদ্রিগোকে। ট্রান্সফার ফি প্রায় একশো মিলিয়ন ইউরো, কিন্তু রিয়াল মাদ্রিদে রদ্রিগো দুজনেই সৌদি অফার ফিরিয়ে দিয়েছেন।
জাবির অধীনে শুরু হতে যাচ্ছে নতুন এক অধ্যায়।
Hola, madridistas. Eh...
জাবি জানালেন রদ্রিগো থাকবেন, যেহেতু জানিয়েছেন একশো পার্সেন্ট শিওর। আপনার মতামত কী হবে? রদ্রিগো কি থাকবেন মাদ্রিদে নাকি নতুন পথ বেছে নেবেন? কমেন্টে জানাতে ভুলবেন না।